ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত। ভাগ্যবার্তায় প্রাণের আমন্ত্রণ সবাইকে। তো আগামীকাল সে অমাবস্যা, রটন্তী কালী পুজো, যার কথা আমরা প্রায় এক মাস আগে থেকে কম বেশি বলে আসছি। সময় তো চলেই আসলো। যাদের কাজ হবে তারা যথেষ্ট ভালো থাকবেন, পণ্ডিতজির কাছ থেকে তারা উপযুক্ত নির্দেশ পাবেন। বিস্তারিত পণ্ডিতজি বলে দেবেন যে কিভাবে লিঙ্ক দেবেন, কি করবেন, এগুলো তার একটা বিরাট ব্যবস্থাপনা থাকে অমাবস্যার দিন। এবং এটা রটন্তী কালী পুজো বা কৌশিক অমাবস্যা বা দীপান্বিতা অমাবস্যা না, সারা বছর এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। একই রকমভাবে পণ্ডিতজি কালও অমাবস্যার পুজোয় নিজে স্বয়ং উপস্থিত থাকবেন তারাপীঠের মহাশ্মশানে। তো যাক, বিস্তারিত আমরা শুনবো পণ্ডিতজির থেকে, কিন্তু তার আগে আমাদের পারফর্মেটিভ যে অনুষ্ঠান, সেখানে রাশি চক্রে যে অবস্থান সেটা বলবেন পণ্ডিতজির সঙ্গে বিশেষ মায়ের কথা বলবেন, আপনাদের live ফোন থাকবে, সব নিয়ে সাজানো অনুষ্ঠান ভাগ্যবার্তায় আপনাদের সবাইকে স্বাগত, পণ্ডিতজিকেও স্বাগত।
নমস্কার। তবে হ্যাঁ, যে আমার যে live অনুষ্ঠানটা হয় তারাপীঠ থেকে এবং মা সর্বমঙ্গলা মায়ের মন্দির থেকে, আমার দুটো পুজোই কিন্তু একসাথে দেখানো হয়, এটা বিশেষ প্রযুক্তির মাধ্যমে।
হুম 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 এটা বিশেষ ব্যাপার একটা। হুম আচ্ছা,
হ্যাঁ, বিশেষ প্রযুক্তির মাধ্যমে যে দুটো মানে প্রোগ্রামে দু জায়গায় যে পুজোটা হচ্ছে, মানে এই ফ্রেম ছেড়ে ওই ফ্রেম সেটা কিন্তু নয়, একই ফ্রেমে দুটো, হ্যাঁ, দেখা দেখা যাবে যে মানে যেটা হচ্ছে live সম্প্রচার।
হুম মানে একই ফ্রেমে দুটো উইন্ডোতে দেখানো হয়। আচ্ছা আচ্ছা, দুটোই live হচ্ছে।
হ্যাঁ, তার জন্য আমাকে কিন্তু আলাদাভাবে ব্যবস্থা করতে হয়েছিল যাতে মানুষ দেখতে পায় একই পুজো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো করতেই হবে।
কোনোটা কখনো দেখা যায় তারাপীঠের প্রোগ্রামটাকে ফ্রেমটাকে বড় করা হলো আর সে আমরা সর্বমঙ্গলে ছোটো করা হলো, মানে একই ফ্রেমে দেখতে পাচ্ছিস।
আচ্ছা, কখন আবার সর্ব, আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি।
হ্যাঁ
ইনস্ট্যান্ট একই সঙ্গে দুটো উইন্ডোতে একটু আমাদেরকে দিয়ে দেখো, আমাকে আর পণ্ডিতজিকে যেরকম ভাবে স্ক্রিনে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি একটু আমাদের যিনি টেকনিশিয়ানস রয়েছেন, হ্যাঁ মাননীয় সুজন কুমার, তো উনি দেখান তাহলে আমরা দেখতে পাবো।
হুম হুম
এই প্রযুক্তিতেই দেখানো হবে, এটা একটু জাস্ট সময় লাগছে, একটু দেখে নিন আপনারা। দুটো উইন্ডো করে একই সঙ্গে এটা ওই live যেটা অনুষ্ঠান চলবে সেখানে দেখা হবে। এই যে এরকম ভাবে, হুম, একদম সেম সেম এই করে।
হ্যাঁ, এক এরকম, হ্যাঁ এই টাইপের হবে সেম। মানে একটা দেখা যাচ্ছে যে তারাপীঠ থেকে হচ্ছে, আর একটা হচ্ছে মা সর্বমঙ্গলা মায়ের মন্দির থেকে, যে এক এরকমভাবে করা হয়, একই ফ্রেমে দুটো উইন্ডো থাকবে।
হুম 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 একদম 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 একদম। Thank you Sujan, thank you.
এই যে বিশেষ যে প্রযুক্তি, এটা কিন্তু মানে আমি কিন্তু আজ পর্যন্ত মানে কাউকে দেখিনি, আমারই প্রথম।
আচ্ছা, হুম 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 হুম
হ্যাঁ, কারণ এই ধরনের প্রযুক্তি ব্যবহার করে কিন্তু আমি পুজোটা live দেখানো হয় আমার।
হুম হুম
হ্যাঁ, তো যাই হোক, আগামীকাল তো অমাবস্যা, আজ তো নটা বাইশ মিনিট পর্যন্ত থাকবে হচ্ছে ত্রয়োদশী, তারপর শুরু হবে চতুর্দশী।
হুম
চতুর্দশী অর্থাৎ কৃষ্ণপক্ষের চতুর্দশী, কৃষ্ণপক্ষের চতুর্দশী আগামীকাল সকাল সাতটা তেত্রিশে ছেড়ে যাবে এবং আগামীকাল সকাল সাতটা তেত্রিশ থেকে থাকবে হচ্ছে মৌনী অমাবস্যা, অমাবস্যা শুরু।
আচ্ছা, হুম হুম
আর এই অমাবস্যার বিশেষ পুজো আগামীকাল সন্ধ্যেবেলায় অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। আমার ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রোচক্র ভৃগুশ্রী জাতক এবং ফেসবুক চ্যানেলও কিন্তু দেখবেন এবং live চ্যানেল। এবং যারা গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে পুজো দিয়েছেন বা বিভিন্ন ক্ষেত্রে, সে তাদেরকে আজকের মধ্যেই কিন্তু লিঙ্ক চলে যাবে, আপনারা কিন্তু আজকের মধ্যেই লিঙ্ক পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে কোনো অসুবিধা আপনার হবে না। আর পুজোটা আপনারা আগামীকাল সন্ধ্যে সাড়ে ছটার পর দেখবেন, অর্থাৎ লিঙ্ক আজকে পাবেন, লিঙ্কটা খুলবেন আগামীকাল সন্ধ্যে সাড়ে ছটার পর। আজকে একটি বিশেষ কালী পর্ব নিয়ে আলোচনা করব, কালী ক্ষেত্র, সেটা হচ্ছে খয়রা কালী, অর্থাৎ বসিরহাটের বিখ্যাত পুজো, অর্থাৎ খয়রা মাস থেকে নাম হয়েছে খয়রা কালী।
আচ্ছা, বেশ, রাশিচক্র, রাশিফল।
আচ্ছা, হ্যাঁ, আজ হচ্ছে অস্ত্রিক যোগ থাকবে।
হুম
অস্ত্রিক যোগ হচ্ছে রাত্রির দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত অবস্থান হচ্ছে রবি হচ্ছে আজকে অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ় নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্রে, আজ আবার ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। এবং চন্দ্র আজকে অবস্থান করছে ধনুরাশির পূর্বাষাঢ় নক্ষত্রে, আজ আবার মকর রাশির উত্তরাষাঢ় নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ় নক্ষত্রে, বুধ অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ় নক্ষত্রে, আজ আবার শ্রবণা নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতি অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, শুক্র অবস্থান করছে ধনুরাশির পূর্বাষাঢ় নক্ষত্রে এবং শনি অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। আচ্ছা, মেষ রাশির জাতক জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজ কিন্তু সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত প্রিয়জনের সাথে মতানৈক্য, কর্মক্ষেত্রে গুপ্ত সত্য বৃদ্ধি। মেষ রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। বৃষরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আজ আপনাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ আপনাদের কর্মক্ষেত্রে নানাবিধ অপযশ বা কর্মক্ষেত্রে কোনোরূপ মতানৈক্য জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। মিথুন রাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ মিথুন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে এবং সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং সবুজ এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্য, অর্থনাশের যোগ, ব্যবসা ক্ষেত্রে নানা রকম জটিলতা, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না এবং ব্যবসা ক্ষেত্রে সত্য বৃদ্ধি হতে পারে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। আজ আপনাদের আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য। কন্যা রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি সাবধানতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। কন্যা রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিক অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ।
দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সাবধানতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি এবং প্রিয়জনের সাথে মতানৈক্য এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ব্যবসায়ীরা কোনো প্রকার ঝুঁকি নেবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়িক ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রবল অর্থনাশের যোগ, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি এবং কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা আর যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। আজ আপনাদের অর্থ লাভের প্রবল যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মীন রাশির সন্তানের সাফল্যের প্রবল যোগ এবং দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। মীন রাশি জাতক জাতিকারা যে কোনো নতুন চিন্তা ভাবনা বা পরিকল্পনার ক্ষেত্রে অবশ্যই আজকের দিনটি সাফল্য মিলবে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হলুদ এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আছে কেউ আছে নাকি?
বেশ, একজন রয়েছেন ফোনে, আমি কথা বলে নেব। হ্যালো, কে আছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার, আপনাকে স্বাগত আমাদের আজকের এই অনুষ্ঠান ভাগ্যবার্তায়। আপনি কোথা থেকে বলছেন?
হ্যাঁ, গুয়াহাটি থেকে।
গৌহাটি থেকে, আসাম থেকে বলছেন। আচ্ছা বেশ, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমার ছেলের সম্পর্কে জানবো।
আচ্ছা, তার আগে একটু দু এক লাইন এই প্রোগ্রাম নিয়ে ভালো খারাপ, আপনার ভালো লাগা খারাপ লাগা।
হ্যাঁ, আমার আমার মেয়েকে দেখিয়েছিলাম স্যারকে।
ও আচ্ছা, স্যারকে কোথায় দেখিয়েছিলেন?
আমার
গুয়াহাটির চেম্বারে?
না, আমি অনলাইন দেখেছিলাম।
অনলাইন দেখিয়েছিলেন।
অনলাইনে। আচ্ছা আচ্ছা
আচ্ছা, কি ব্যাপারে?
হ্যাঁ, আমার মেয়ের আমার মেয়ের প্রমোশনও হয়ে গেছে, স্যার বলেছে প্রমোশন হবে, এখন খুব ভালো আছে।
আচ্ছা, বাহ, ভেরি গুড।
আচ্ছা আচ্ছা, মেয়ের নাম কি?
মেয়ের নাম হচ্ছে শতভিষা মুখার্জি।
শতবিশ,
শত শতভিষা মুখার্জি না?
হ্যাঁ
হ্যাঁ, বোধহয় বছর দুই আগে করেছিলেন না?
হ্যাঁ, এরকমই।
আচ্ছা আচ্ছা, বলুন এবার ডেট অফ বার্থ বলুন ছেলের।
বাহ, মানে যে কারণে আপনি এসেছিলেন সেটা হয়েছে। বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, ষোলো সাত
ষোলো সাত
ষোলো সাত
নিরানব্বই।
হুম
নিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টাইম বলুন।
বিকাল পাঁচটা পঞ্চান্ন,
বিকেলবেলা পাঁচটা পঞ্চান্ন মিনিট। জন্মস্থান বলুন।
আগরতলা।
আগরতলা, ঠিক আছে।
আগরতলায় জন্ম।
হুম,
আচ্ছা, ছেলের জন্ম বার হচ্ছে শুক্রবার তো?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার।
শুক্রবার দিন জন্ম। আচ্ছা, ওর হচ্ছে ধনু লগ্ন, সিংহ রাশি, হ্যাঁ, আর পূর্ব ফাল্গুনী নক্ষত্র নরগণ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এগুলো জানতেন তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জানতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার জন্ম ছক অনুযায়ী আমি একটু আসছি ওর। জন্মছক অনুযায়ী জন্মকালীন বুধ রেট্রোগ্রেড অবস্থায় ছিল। আচ্ছা, বুধ বৃহস্পতি শনির সহাবস্থান, শনির নিজভঙ্গ রাজ্য। আচ্ছা, ধনু লগ্ন, লগ্নের পঞ্চমে বৃহস্পতি, সপ্তমে রবি এবং অষ্টমে বুধ রাহু, নবমভাবে শুক্র চন্দ্র, আর দশমপতি রাহুযুক্ত অবস্থায় অষ্টমভাবে অবস্থান করছে, একাদশে মঙ্গল অর্থাৎ পঞ্চমপতি পঞ্চমী দৃষ্ট, চতুর্থ পঞ্চমে রাজ্য। এডুকেশনের জায়গা ভালো ছিল ছেলের, হ্যাঁ, চতুর্থপতি পঞ্চমপতি রাজ্যকে আবদ্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ
চতুর্থপতি হচ্ছে বৃহস্পতি, পঞ্চমপতি মঙ্গল, হ্যাঁ, এবং এই ধরনের জন্মছকের ক্ষেত্রে কিন্তু এরা প্রচণ্ড মেধাবী হয়।
হ্যাঁ
এবং আপনার ছেলে খুব মেধাবী ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খুব ভালো ছিল।
মানে রেজাল্ট একাডেমিক লাইফে খুব ভালো হয়েছে আর কি।
হ্যাঁ,
হুম
হ্যাঁ হ্যাঁ, টপার ছিল,
আর কর্মজীবন, হ্যাঁ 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 টপার ছিল,
হুম,
টপার ছিল, টপার।
টপার ছিল, বা ওই জন্য কিন্তু মেধার মেধাবী এই শব্দটা পন্ডিতজি ব্যবহার করছেন।
টপার ছিল, হ্যাঁ হ্যাঁ। কারণটা হচ্ছে
হ্যাঁ, কেন বলছেন এটা?
চতুর্থ পঞ্চমের রাজযোগ যদি থাকে সেই জাতক জাতিকার, তারা কিন্তু এমনি মেধাবী হয়, ঠিক আছে, তাদের মূলত উচ্চশিক্ষা, হ্যাঁ উচ্চশিক্ষা হয়, এটা এক নম্বর কারণ।
আচ্ছা, হুম, আচ্ছা, এক্ষেত্রে আছে। আচ্ছা আচ্ছা, হুম
আচ্ছা, দু নম্বর কারণ হচ্ছে এই ছেলেটির পঞ্চমে বৃহস্পতি আছে।
হুম,
পঞ্চমে বৃহস্পতি আর পঞ্চমপতি পঞ্চমে যদি দৃষ্ট থাকে, চতুর্থ পঞ্চমে তো রাজযোগ হয়ই, চতুর্থ পঞ্চম রাজযোগ হয় যে কোনো স্থানে হতে পারে, অর্থাৎ কারো জন্মছকে দশমভাবে হতে পারে, একাদশভাবে হতে পারে, দ্বিতীয়তে হতে পারে।
হুম। আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে যদি দেখা যায় সেই রাশিচক্রে যদি যখনই রাজযোগে আবদ্ধ হবে, যদি পঞ্চমপতি পঞ্চমে দৃষ্ট থাকে, পঞ্চম আমি এর আগে আলোচনা করেছিলাম যে পঞ্চম ভাব যত উন্নত হবে, হ্যাঁ, সেই জাতক জাতিকার জীবনে তত বেশি সাফল্য পাবে, অর্থাৎ অর্থাৎ তার মেধা তত বেশি বিকাশ ঘটবে, তারা হচ্ছে অত্যন্ত মেধাবী হয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম। ক্ল্যারিটি থাকবে। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
যদি পঞ্চমপতি পঞ্চমে থাকে, পঞ্চমপতি পঞ্চমে দৃষ্ট থাকে, আমার কথা বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা। এক্ষেত্রে কি তাই আছে?
আচ্ছা, হ্যাঁ, এর ক্ষেত্রে তাই পঞ্চ এরা এই বৃহস্পতি মঙ্গল যখন রাজযোগে আবদ্ধ হলো, তখন মঙ্গল কি করছে, পঞ্চমপতিকে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে।
হুম হুম। আচ্ছা।
আচ্ছা, এটা গেল এক নম্বর কারণ।
হুম
দু নম্বর কারণ হলো কি, বৃহস্পতি এবং মঙ্গলের, হ্যাঁ, কিন্তু এক্ষেত্রে কিন্তু হয়ে গেল কি একতর্য।
হ্যাঁ
হুম
বৃহস্পতি কি করলো, মঙ্গলের ভাবে বসে গেল এবং মঙ্গলকে দৃষ্টি দিচ্ছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা হলো বৃহস্পতি মঙ্গলের একতর্য।
হুম হুম।
আর তিন নম্বর কারণ হচ্ছে বৃহস্পতি পঞ্চম ভাবে থাকা শুভ।
আচ্ছা।
বৃহস্পতি যদি কোনো জাতক জাতিকার পঞ্চম ভাবে থাকে, তারা কিন্তু কখনো স্টুপিড হয় না, আপনি দেখাতে পারবেন না আমাকে।
হুম। আচ্ছা আচ্ছা।
বৃহস্পতি পঞ্চম ভাবে থাকলে তারা কিন্তু বোকা হয় না, তারা অত্যন্ত বুদ্ধিমান হয়, তারা অত্যন্ত মেধাবী হয়।
কখনোই তারা বোকা নয়। হুম। মানে ইন্টেলিজেন্ট যাকে বলে আর কি।
হ্যাঁ, এবং পঞ্চমভাবে বৃহস্পতি কিন্তু সেই জাতক জাতিকার জীবনে প্রচণ্ড সাফল্য আনে। আমাকে দেখান দেখি,
আচ্ছা, পঞ্চম স্থান বৃহস্পতি থাকলে is, IPS বা মানে আমি আমি বলছি হায়ার আর কি, ডাব্লিউবিসিএস বা এগুলো ক্র্যাক করতে সুবিধা।
যে কোনো যে কোনো যে কোনো ব্যবসায়ী ব্যবসায়ীদের ক্ষেত্রেও তাই দেখবেন, বৃহস্পতি যদি পঞ্চমে থাকে শুভ অবস্থায়, শুভ অবস্থায় থাকতে হবে, সেই সেই
আচ্ছা। হুম হুম। শুভ অবস্থা।
হ্যাঁ স্যার, হ্যালো স্যার আমার
হ্যাঁ সেই ব্যবসায়ী কিন্তু জীবনে প্রবল সাফল্য পায় ব্যবসা ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, বলুন কি বলছেন?
আমার
হ্যাঁ স্যার, আমার ছেলে হসপিটালে চাকরি করছে, কার্ডিওলজি টেকনিশিয়ান।
আচ্ছা আচ্ছা
আচ্ছা। হুম।
আচ্ছা, ছেলের কবে থেকে উন্নতিটা হবে স্যার একটু বলে
আচ্ছা।
আচ্ছা উন্নতি দেখুন, ওর তো রবির মহাদশা দীর্ঘদিন গেছে, রবি ভাগ্যপতি কারক গ্রহ, ওর এডুকেশনে কিন্তু খুব সাপোর্ট করেছে রবি।
দিতে পারেন? হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, জন্মছক অনুযায়ী এখন বর্তমানে একটু চন্দ্রের মহাদশা চলছে, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চন্দ্র হচ্ছে ওর অষ্টমপতি কারক গ্রহ, চন্দ্র অবশ্য নবমে অবস্থান করছে বৃহস্পতি দৃষ্ট অবস্থায়। হ্যাঁ, অর্থাৎ চন্দ্র খারাপ দেবে না, চন্দ্র অষ্টমপতির দশা কি হয় একটু খারাপ দেয়, কিন্তু এক্ষেত্রে অষ্টমপতি চন্দ্র বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেক্ষেত্রে খুব খারাপ, চন্দ্র বর্গোত্তম অবস্থায় আছে, চন্দ্র বর্গোত্তম থাকা শুভ।
আচ্ছা, ত্রিকোণে আছে।
হ্যাঁ, চন্দ্র চন্দ্রের মহাদশা সাফল্য। আর যদি বলেন খুব ভালো ওর জীবনে সাফল্য, তাহলে মঙ্গলের দশা আসবে, সেটা আসবে দু হাজার তেত্রিশ থেকে দু হাজার চল্লিশ সাল, অর্থাৎ ওর বয়স তখন কত হবে? ওই চৌত্রিশ বছর বয়স হবে।
চৌত্রিশ, হ্যাঁ চৌত্রিশ।
হ্যাঁ, চৌত্রিশ বছর। ওই চৌত্রিশ বছর বয়স থেকে হচ্ছে ওর জীবনে চল্লিশ বছর বয়স পর্যন্ত এই যে সময়টা, মানে হ্যাঁ হ্যাঁ ওই যে সময়টা, ওটা হচ্ছে পঞ্চমপতি মঙ্গল।
মানে একদম প্রপার যেটা পিক আপ টাইম আর কি, ওই সময়টা খুব পজিটিভ থাকবে।
মঙ্গল কি ধনুলগ্নের মঙ্গল হচ্ছে রাজ্যকারক গ্রহ, এবং মঙ্গল স্বক্ষেত্রে দৃষ্ট, মঙ্গল বৃহস্পতি দৃষ্ট।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম
অর্থাৎ মঙ্গলের মহাদশায় ওর জীবনে হচ্ছে দুর্ধর্ষ সময় আসবে,
হুম, আচ্ছা,
আচ্ছা দাদা, ওর ও আচ্ছা দাদা,
দারুণ মানে গোল্ডেন টাইম।
হ্যাঁ
হ্যাঁ বলুন।
ওর চন্দ্রমঙ্গলার যখন অন্তর্দশা শুরু হবে তখন কি ভালো হবে না?
চন্দ্র মঙ্গল,
হ্যাঁ, অন্তর্দশায়।
ও চন্দ্রমঙ্গলের দশা তো ভালো দেবে তো, ওকে খুব ভালো দেবে।
আচ্ছা,
হ্যাঁ, কোনো কেন আপনি প্রশ্ন করলেন কেন বলুন তো?
হ্যাঁ, কারণ ও একটু চাকরিটা চেঞ্জ করতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই সময় করুক, কোনো অসুবিধা নেই। চন্দ্র হচ্ছে ওর চন্দ্রমঙ্গলের সম্পর্ক হচ্ছে একাদশ এবং তৃতীয় একাদশ সম্পর্ক আছে। হ্যাঁ, ওই সময় চেঞ্জ করুক, কোনো অসুবিধা নেই। কারণ ওর অ্যাকচুয়ালি চন্দ্রের যে দশা চলছে আর মঙ্গলের যে অন্তর্দশা আসবে ওই সময়টা। হ্যাঁ, চন্দ্র হচ্ছে বৃহস্পতি দৃষ্ট আছে, মঙ্গলও বৃহস্পতি দৃষ্ট আছে, কোনো টেনশন নেই।
হ্যাঁ
ওই সময়টা চেঞ্জ করতে পারে এবং সাফল্য পাবে। অর্থাৎ এটা সময়টা আসছে দু হাজার চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর থেকে এবং পঁচিশ সালের বারোই এপ্রিল পর্যন্ত, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, সেপ্টেম্বর থেকে উন্নতি শুরু হবে আস্তে আস্তে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত। আপনি ঠিক সময় নিরূপণ করেছেন। হ্যাঁ, জানি না কারো ইসেতে, এবং নির্ধারণটা আপনার সঠিক।
হ্যাঁ, আপনি জানলেন কিভাবে সব?
হ্যাঁ
হ্যাঁ, আমি ইন্টারেস্ট রাখি, আপনাকে দেখিয়েছিলাম না আমার মেয়েকে।
আচ্ছা আচ্ছা, বোধহয় আপনি আমার প্রোগ্রামটা খুব দেখেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগে আপনি যেভাবে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি তো টোটাল রাশিচক্রটা বিশ্লেষণ করার চেষ্টা করি।
হ্যাঁ, হুম হুম
অনেকে ভাবতে পারে দুমদাম বকে গেল লোকটা, হ্যাঁ যা ইচ্ছা বলে গেল, তার কোনো সে
হুম হুম,
আচ্ছা দাদা, আমার ছেলেকে মাঙ্গলিক নাকি?
আগামাথা নেই। কার আপনার ছেলে?
হ্যাঁ।
না, মাঙ্গলিক নেই, মাঙ্গলিক নেই। কোনো মাঙ্গলিক হবে কেন? ওর তো এক একাদশভাবে মঙ্গলের অবস্থান।
আচ্ছা, ও আচ্ছা।
হ্যাঁ, একাদশে মঙ্গল খুব ভালো, ভীষণ ভালো। রাশিচক্রটা যেন ভগবান সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ,
আচ্ছা দাদা, ও আচ্ছা, ওর ওর কি লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে?
love marriage, hundred percent love marriage.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও একটা প্রেম করছে।
হ্যাঁ, লিখে রাখেন।
হ্যাঁ, প্রেম করুক, যাই হোক। তা এবার যদি আরো কিছু কনসালটেন্সি দরকার হয় তাহলে পন্ডিতজির সঙ্গে যোগ। আপনাকে আর নতুন করে কি বলবো, আপনি তো পুরনো ক্লায়েন্ট, এখন ব্যাপার হচ্ছে আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ, আমি স্যারকে দেখাবো, অবশ্যই দেখাবো। আচ্ছা দাদা, ওর কি কোনো প্রতিকার দরকার আছে?
হ্যাঁ,
প্রতিকারের কি কোনো দরকার আছে?
কোনো প্রতিকারের দরকার?
প্রতিকারের দরকার বলতে কি, সে আপনি করে নিতে পারেন। হ্যাঁ, প্রতিকারের দশমপতির প্রতিকারটা করবেন, ঠিক আছে?
আচ্ছা
দশমপতি বুধ প্রতিকারটা করবেন, আর ভালো হবে তারও। হ্যাঁ,
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।
আচ্ছা দেখেন, এই আমি যে কেন কথাগুলো বললাম যে যারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছে বা সাফল্য পেয়েছেন তাদের জন্মছক যেন ভগবান এইভাবে সাজিয়ে গুছিয়ে পাঠায় পৃথিবীতে, এইটাই আশ্চর্য।
আচ্ছা, হুম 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 সাজিয়ে দিয়েছেন, ঠিক,
এই জন্যই পাঁচ হাজার বছর আগেকার জ্যোতিষশাস্ত্র এখনও পর্যন্ত বিলুপ্তি হয়নি। অনেক প্রজাতি, অনেক ধর্ম, অনেক গ্রন্থ সব বিলুপ্তি হয়েছে, কিন্তু জ্যোতিষশাস্ত্র হয়নি।
হ্যাঁ, সব বিলুপ্ত হয়েছে, একদম তাই, একদম তাই, পুরো গণনা।
হ্যাঁ, কারণ কারণ একটাই তার কারণ যে এটা অটোমেটিকভাবে, কারণ তার আজ আজকাল মানে আজও কিন্তু মানে বিভিন্ন মানুষ কিন্তু যারা শিক্ষিত শ্রেণীর মানুষ কিন্তু অ্যাস্ট্রোলজিটাকে কিন্তু আঁকড়ে ধরে আছে।
হুম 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 একদম ঠিক, ঠিক।
হ্যাঁ, তার মূল কারণ হচ্ছে এটাই।
না, বেশি পরিমাণ শিক্ষিত মানুষ থাকলে এই সাহিত্য আরো বেশি সুপ্রসারিত হবে। শিক্ষিত মানুষ না থাকলে শাস্ত্র সুপ্রসারিত হতে পারে না।
আচ্ছা, আজকে সময় কম, হ্যাঁ যাই হোক, আগামীকাল আমি চলে যাব সকালবেলাতেই হচ্ছে অমাবস্যার জন্য তারাপীঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আপনারা যারা লিঙ্ক পুজো দিয়েছেন আজকে লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা দু একজন বাকি আছেন আজকের মধ্যে কিন্তু আপনার গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। কাল সকালের প্রোগ্রাম দেবেন, কাল সকালবেলা মৌনী অমাবস্যার বিশেষ উপাচার থাকবে, উপাচারগুলো কালকে করবেন। উপাচার তো আমি কাল সকালের প্রোগ্রামে বলে দেবো। আচ্ছা যাই হোক, আজকের কালী কথায় থাকবে খয়রা কালী নিয়ে বলবো। বাংলার কালী মন্দিরগুলোর সাথে জড়িয়ে আছে নানা কিংবদন্তি, নামেও রয়েছে বৈচিত্র্য। আজকের বাংলার কালী পর্বে যার কথা বলবো তার নাম খয়রা কালী। এই নামকরণ হয়েছে খয়রা মাছ থেকে। ইতিহাস বলে এই কালীর বয়স সাতশো বছরের বেশি। ষোলোশো শতাব্দীর শেষ ভাগে সীমান্তবর্তী বসিরহাটের শ্মশানে কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন মাতৃসাধক গোপাল সার্বভৌম। এই মন্দির শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতিধন্য, কারণ তিনি এখানে একবার নয় দুবার এসেছিলেন। একবার যশোরের জমিদারের অনুরোধে যশোরে যাওয়ার পথে গোপাল সার্বভৌম নদী পথে অমাবস্যার রাতে জঙ্গলে পথ হারালেন এবং গভীর রাতে হাজির হলেন বসিরহাটের এই এলাকায়। ক্লান্তিতে ঘুমিয়ে পড়লেন তিনি। সেই রাতে স্বপ্নাদেশ পেলেন গোপাল। তিনি দেখলেন এক দেবী সেখানে কালী মূর্তি তৈরি করে পুজোর নির্দেশ দিচ্ছেন। ঘুম থেকে উঠে সেই রাতে কালী মূর্তি গড়ে পুজো করলেন গোপাল। পরদিন মূর্তি বিসর্জন করতে গিয়ে একের পর এক বাধা পেলেন। ঠাকুর বিসর্জন আর হলো না। তিনি কালী মূর্তি নিয়ে ফিরে এলেন। সেই রাতে ফের দেবীর স্বপ্নাদেশ হলো। স্বপ্নে দেবী গোপালকে ওইখানে বসবাস করে এবং একটি মন্দির প্রতিষ্ঠা করতে এবং পুজো করতে বললেন। পরবর্তীতে যশোরের রাজবাড়িতে পৌঁছল এই অলৌকিক ঘটনার কথা।
রাজার সাহায্যে প্রতিষ্ঠিত হলো মন্দির। মন্দির সংলগ্ন স্বর্ণ নদী থেকে খয়রা মাছ ধরে মায়ের ভোগ দেওয়া শুরু হলো। সেই থেকে দেবী কালিকার নাম হয়ে গেল খয়রা কালী। পুজো শুরু হওয়ার পর রানী রাসমণিও সব শুনে মন্দির সংস্কারের জন্য অর্থ সাহায্য করেছেন। যে গ্রামে কালী মন্দির আছে তার নাম বিথারি, তাই অনেকেই এই মন্দিরকে বিথারি কালী নামে মন্দির নামেও চেনেন। এই কালী মন্দিরের খ্যাতি দ্রুত ছড়িয়ে পড়ে গোটা বাংলায়। আগেই বলেছি, স্বয়ং শ্রী রামকৃষ্ণ বিথারি কালী মন্দিরে দুবার এসেছেন এসেছেন এবং পুজোও করেছেন। স্থানীয়দের বিশ্বাস এই কালী মন্দিরে মা অত্যন্ত জাগ্রত। আচ্ছা, অত্যন্ত জাগ্রত, সব বিপদ থেকে বা প্রাকৃতিক দুর্যোগ থেকে খয়রা কালী তাদের ভক্তদের রক্ষা করেন। সেই শুরুর দিন থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ এই খয়রা কালীর পুজো যোগ দেন। আজও নিয়ম করে দেওয়া হয় খয়রা মাছের ভোগ। আগামীকাল থাকবে বিশেষ কালী কথা এবং চলতে থাকবে, এবং এই ধরনের অলৌকিক মানে কালী কথা থাকবে, ব্যাখ্যাও থাকবে কালী কথায়, এবং বাংলার বিশেষ বিশেষ কালী নিয়ে বলবো এবং ধারাবাহিকভাবে অবশ্যই আপনাদের ভালো লাগবে।
হুম, একদম ইতিবৃত্ত ব্যাখ্যা চলতে থাকবে। একদম একদম খুব ইন্টারেস্টিং, মানুষ খুব মনোযোগ দিয়ে এটা শোনেন। তো যাই হোক, আজকের হাতে সময় নেই, কালকে সকালবেলা আমাদের অপেক্ষা থাকবে হচ্ছে রটন্তী কালী পুজোর উপাচার কি কি হতে পারে সেগুলো আমরা শুনবো সকালবেলায় ভাগ্যবার্তায় আগামীকাল, সঙ্গে অন্যান্য আরও নানান রকম আকর্ষণীয় বিষয়ও থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার পন্ডিতজিকে, নমস্কার সবাইকে।